খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কুয়েট জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দেশের উচ্চশিক্ষার অন্যতম এই প্রতিষ্ঠান বিভিন্ন পদে শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারী নিয়োগ দেবে। আবেদন প্রক্রিয়া চলছে। আগ্রহী প্রার্থীরা আগামী পাঁচ মে পর্যন্ত আবেদন করতে পারবেন। পদসমূহ: অধ্যাপক, আরবান অ্যান্ড রিজিওনাল প্ল্যানিং বিভাগ। সহযোগী অধ্যাপক, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ, ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্ট বিভাগ, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগ, Institute of Environment and Power Technology I P T. সহকারী অধ্যাপক, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগ, ম্যাটেরিয়ালস সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগ, ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বিভাগ, Institute of Information and Communication Technology I I C T. প্রভাষক, গণিত বিভাগ, রসায়ন বিভাগ, রসায়ন বিভাগ অবকাশ রিক্তি, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ, মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগ, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগ, ম্যাটেরিয়ালস সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগ, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ অবকাশ রিক্তি, Building Engineering and Construction Management বিভাগ, Institute of Environment and Power Technology I P T, Institute of Information and Communication Technology I I C T, Institute of Information and Communication Technology I I C T অবকাশ রিক্তি। নার্স পুরুষ, কম্পট্রোলার, নার্স মহিলা, System analyst, deputy registrar, protocol officer, senior medical officer, সহকারী medical officer, technical officer, B C M, programmer পরীক্ষা, নিয়ন্ত্রকের দপ্তর, টেকনিক্যাল অফিসার, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ, মেডিকেল টেকনোলজিস্ট, ল্যাব সহকারী I D M, attendant workshop, computer operator, lab সহকারী ইএসি, ল্যাব সহকারী E C, field supervisor, attendant L E, lab attendant, electrician, নিরাপত্তা guard, data processor, compounder, cook. আবেদনের যোগ্যতা: প্রতিটি পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদন ফি: অনলাইন আবেদনের সঙ্গে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর গ্রেড নয় বা তদূর্ধ্ব পদের জন্য এক হাজার টাকা, গ্রেড দশ ভুক্ত পদের জন্য সাতশো পঞ্চাশ টাকা এবং গ্রেড এগারো থেকে গ্রেড বিশ পদের জন্য পাঁচশো টাকা অনলাইন পেমেন্ট গেটওয়ের মাধ্যমে প্রদান করতে হবে। আবেদন দাখিল করার পর ক্রমিক নম্বর এক থেকে পাঁচ নম্বর পদের জন্য দশ সেট প্রিন্ট কপি, ক্রমিক নম্বর ছয় থেকে তেত্রিশ নম্বর পদের জন্য ছয় সেট প্রিন্ট কপি এবং ক্রমিক নম্বর চৌত্রিশ থেকে চুয়াল্লিশ নম্বর পদের জন্য এক সেট প্রিন্ট কপি আগামী ছয় মে দুই হাজার চব্বিশ ইং তারিখ বিকেল পাঁচটার মধ্যে রেজিস্ট্রার দপ্তরে পৌঁছাতে হবে। ডাক বিভাগের বিলম্বের জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
নিয়োগ বিজ্ঞপ্তির শূন্য পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি হতে পারে। এর ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। আবেদনের বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন।